হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে বন্ধুরা আমি নিয়ে এসেছি আপনাদের কাছে ওকাইটি গার্ডেনের চা। আপনারা জানেন, হয়তো নামও শুনেছেন ওকাইটি গার্ডেন সম্বন্ধে। তো আমার কাছে কিছু আবার স্যাম্পেল এসছে ওকাইটি গার্ডেনে, তা আমি ঠিক করলাম যে আজকে আপনাদের সাথে এই চায়ের কিছু স্যাম্পেল আপনাদের সামনে তুলে ধরি। তো আমার কাছে কিছু ফার্স্ট ফ্লাশ চা এসছে আর কিছু সেকেন্ড ফ্লাশ চা এসছে। তবে যদিও ফার্স্ট ফ্লাশ আর সেকেন্ড ফ্লাশটি দু হাজার পঁচিশেরই, তবুও আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই এই চায়ের সম্বন্ধে। তার আগে আপনাকে আমি এই ওকাইটি গার্ডেন সম্বন্ধে কিছু আলোচনা করি। ওকাইটি গার্ডেন সম্বন্ধে যদি বলতে যাই, এর চায়ের বাগানটি আঠেরোশো অষ্টআশি সালে প্রতিষ্ঠিত হয়। এই চায়ের বাগানটি খুবই প্রসিদ্ধ একটি চায়ের বাগান। এই চায়ের বাগানটি দার্জিলিংয়ে মিরিকে ওই স্থানেই অবস্থিত। শোনা যায় এক সময় নাকি লন্ডনে এই চা নাকি খুবই প্রসিদ্ধ এবং নাম ছিল। তখন এখানে লন্ডনে নাকি এর নাম the only ওকে টি এই নামেই নাকি বলা হতো। সেখান থেকেই নাম নাকি এসছে ওকাইটি। যাই হোক, এগুলো শোনা কথা, আমিও ঠিক পুরো ক্লিয়ার বলতে পারবো না, আমিও শুনেছি। তবে এই চায় বাগান খুবই সুন্দর। অনেকে শুধুমাত্র এই মানে বলতে পারি এই চাটি শুধুমাত্র মানে চায়ের জন্যই প্রসিদ্ধ নয়, এখানে ট্যুরিজমও হয়। এখানে ওদের নিজস্ব ট্যুরিজম প্লেসও রয়েছে, আপনারাও কোনো সময় গিয়ে দেখতে পারেন, ভালোই লাগবে। তো আসুন আমরা আজকে দেখি ওদেরই কিছু স্যাম্পেলের মধ্যে ফার্স্ট ফ্লাশ। তো ফার্স্ট ফ্লাশ আপনাকে চা দেখাবো, কেমন চা আপনারা শুনেইছেন ফার্স্ট ফ্লাশ সম্বন্ধে। তবুও আমি আমার মত, আমার যা ধারণা বা আমি যেগুলো জানি যে সম্বন্ধে ফার্স্ট ফ্লাশ সম্বন্ধে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরি, ঠিক আছে? এবং এটি আমাদেরও শপে উপলব্ধ আছে। ওদের চা আমাদের শপে অনেক দিন ধরেই আসছে, আমরা এদের গার্ডেনের চা সেল করে থাকি। তো চলুন দেখি আজকে আমরা ফার্স্ট ফ্লাশটি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কাছে একটা এসছে ফার্স্ট ক্লাস কোয়ালিটির চা। তো দেখতেই পাচ্ছেন এই প্যাকেটের গায়ে লেখা রয়েছে ফার্স্ট ক্লাস এই স্যাম্পেলটি। তো আপনাদের সাথে চলুন শেয়ার করে এবং দেখাই আপনাদের এই চায়ের কোয়ালিটি সম্বন্ধে, ঠিক আছে? এই ফার্স্ট ক্লাসের যে আমাকে স্যাম্পেলটি দেওয়া হয়েছে এটা একটি একটু মিডিয়াম রেঞ্জ কোয়ালিটির পাতা। তো আমি পাতাটা ঢেলে দেখাচ্ছি আপনাদেরকে কেমন ধরনের। এই দেখুন বন্ধুরা, পাতা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কোয়ালিটির পাতা। এখন তো পুরো সেই সবুজটা পাবেন না, কিন্তু তবুও যেহেতু পঁচিশ দু হাজার পঁচিশের এইটি চাটি, কোয়ালিটির মধ্যে কোনো কিন্তু ফারাক নেই এবং খোলা মাত্রই একটি সুন্দর সুগন্ধ আমি নাকে অনুভব করতে পারছি। দারুণ লাগলো, আমার তো খুবই দারুণ লাগছে। আপনাদেরকেও আমি দেখাবো এর চাকে তৈরি, এই চাটিকে তৈরি করে আমিও দেখাবো আপনাদের কাছে, এর ব্রু করে দেখাবো, এর কোয়ালিটি দেখাবো, ঠিক আছে? চলুন এবার চাটিকে করে দেখি। এই চায়ের ক্ষেত্রে জল গরম করতে গেলে কিন্তু অতিরিক্ত পরিমাণে জল গরম করা যাবে না। মোটামুটি আশি থেকে একশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে জল গরম রাখলে ভালো হয়, কারণ অতিরিক্ত গরমে চায়ের যে ফ্লেভার বা গন্ধ সেটা কিন্তু আপনারা অনুভব করতে পারবেন না। আজকে বন্ধুরা আমি আপনাকে ডাইরেক্ট দেখাবো কাপেই আমি গরম জলটিকে ফেলে কিভাবে চাটিকে ব্রু করাচ্ছি, এবং এটা একটি অন্য ধরনেরই বলতে পারেন ব্রু করা পদ্ধতি। এইখানে আপনারা যখন জলটা ফেলবো দেখবেন চায়ের পাতা থেকে কিভাবে ওর চায়ের যে নির্যাসটি বেরাচ্ছে সেটিও আপনারা বুঝতে পারবেন। দেখুন বন্ধুরা, আমি এটিকে একটি ছোট্ট কাচের কাপ দিয়ে বা বাটি দিয়ে বলতে পারেন সেটাকে ঢেকে দিয়েছি এবং লক্ষ্য করতে পারছেন চায়ের পাতাগুলো এতটাই হালকা ছিল এবং আস্তে আস্তে দেখুন জলের সঙ্গে সংস্পর্শ আসাতেই সঙ্গে সঙ্গে এটি আস্তে আস্তে পুরো নিচে নেমে যাচ্ছে, পুরো নিচে নেমে যাচ্ছে। তার মানে এর ব্রুইং স্টার্ট হয়ে গেছে।
দেখুন এ কিন্তু ব্রু ব্রু হওয়া স্টার্ট হয়ে গেছে। দেখুন চায়ের পাতাগুলো আস্তে আস্তে নামছে। এইটা আপনাকে দেখানোর পিছনে কারণ হচ্ছে এইভাবে আপনারা ক্লোজলি বুঝতে পারবেন যে কিভাবে চায়ের পাতাটি আস্তে আস্তে ব্রু হচ্ছে। আমি আরও এটাকে নিচ্ছি, কাছে নিচ্ছি। দেখুন প্রতিটি চা আস্তে আস্তে নিজের থেকে নিজের যে পাতার যে চায়ের নির্যাসটি সেটিকে ছাড়ছে এবং এর দেখুন জলের রঙও পরিবর্তন হওয়া শুরু হয়ে গেছে। এই পাতাটি ব্রু হতে হতে আমি আপনাদের সাথে শেয়ার করি ফার্স্ট ফ্লাশ চায়ের সম্বন্ধে। ফার্স্ট ফ্লাশ চা জানেন সাধারণত এই দার্জিলিং এরিয়াতেই খুব ভালোভাবে পাওয়া যায়। এই পাতা অ্যাকচুয়ালি বলতে পারেন উৎপাদনের সময় হলো ফেব্রুয়ারি টু এপ্রিল মান্থ। যে পাতাতে এই চায়ের উৎপন্ন হয়, এই পাতাটি একদম একটি কচি পাতা বলতে পারেন। এই পাতাটি একদম বলতে পারেন দার্জিলিংয়ের যে চা উৎপন্ন হয় একদম কচি পাতা, একদম কচি পাতাতেই এই চায়ের পাতার আসল পরিচয়। ফার্স্ট ফ্লাশ চায়ের কিন্তু আরেকটিও নাম আছে, কি বলুন তো আপনারা জানেন দেখি বলতে পারেন কি না? বলতে পারলে আমাকে একটু জানান দেখি তো, কমেন্টও করতে পারেন, আমি বলে দেবো যদিও, তবুও এর একটি আলাদা নাম আছে। তো তবু আমি বলছি, এই ফার্স্ট ফ্লাশ চায়ের আরেকটি নাম হলো স্প্রিং ফ্লাশ। কারণ হলো এটি বসন্তকালের দিকেই তো চায়ের এই প্রক্রিয়াটি হয়ে চাটি মার্কেটে বা বাগানে থেকে আমরা পেতে পারি, তার জন্য এই বসন্তকালে হওয়ার জন্য, স্প্রিং টাইমে হওয়ার জন্য এটাকে স্প্রিং ফ্লাশও বলে অনেকে। চলুন এবার আমরা দেখে নিই। পাতা তো আপনারা দেখতেই পাচ্ছেন যে পুরো অনেকটাই বেশ সুন্দরভাবে ও ব্রু হয়ে গেছে। এই চা খাবার কিন্তু অ্যাকচুয়ালি ব্রু হওয়ার টাইম দু থেকে তিন থেকে দু থেকে তিন মিনিট, দু থেকে তিন মিনিটের মধ্যে এই চা তৈরি হয়ে যায়। তখনই আপনি এর চায়ের আসল স্বাদটি বুঝতে পারবেন। চলুন আমি এবার চাটি খেয়ে দেখি এবং আপনাদেরকেও বলি। হ্যালো বন্ধুরা, এবার আপনারা দেখতেই পাচ্ছেন চায়ের পাতা একদম পুরোপুরি খুলে গেছে। এবার চায়ের কালার তো বুঝতেই পারছেন একদম গোল্ডেন কালার, একদম লাইট গোল্ডেন কালার। আমি এ সাইড থেকেও যদি আপনাদের দেখাই, দেখুন একদম গোল্ডেন, পুরো পুরো গোল্ডেন, এবং খুব সুন্দর এর মধ্যে একটি সুন্দর গন্ধ বেরাচ্ছে, দারুণ, যাকে বলতে পারেন অনেকটা ফুলের পাতার মতন বা ফুলের গন্ধ, একদম সুন্দর একটা ফুলের মতন গন্ধ বেরাচ্ছে, দারুণ লাগছে। আমি একটু টেস্ট করে আপনাদের জানাচ্ছি।
অসাধারণ খেতে, অসাধারণ, সত্যি অসাধারণ খেতে, খুবই ভালো লাগলো। এই চা আমরা আগেও সেল করেছি আমাদের শপ থেকে, এর পরেও আমরা সেল করব। আমাদের ওখানে অলরেডি পাওয়াও যায়। আপনারা যদি চান আমাদের শপে আসুন, এসে এই চা দেখুন। খুবই ভালো মানের চা, ভালো কোয়ালিটির চা, আপনারা খেয়ে দেখতে পারেন। ওকাইটি খুবই ভালো চা, ওকাইটি গার্ডেনের এই চাটি দারুণ। আমি তো, আমার তো খেয়ে খুবই ভালো লেগেছে, আপনাদেরও আশা করি ভালো লাগবে। কারণ আমরা শপে যে চাগুলো বিক্রি করি সত্যিকারে বলতে প্রথমত এইভাবেই আমরা আগে ভালো করে কোনো স্যাম্পেল আসলে সে স্যাম্পেলকে টেস্ট করে নিই। যদি দেখি হ্যাঁ মনে হয় সত্যি এই চাটি সেই পরিমাণে গুণগান সম্পন্ন, মানে আমাদের যারা কাস্টমার তাদের কাছেও তো ভালো লাগতে হবে ব্যাপারটা, তবেই তো তারা এসে আমাদের সব থেকে চাটা কিনবে, টিস্পুনে এসে চাটা কিনবে। তো আগে সেইগুলো সমস্ত কিছু আগে লক্ষ্য রেখেই আমরা চাটা কিনি। তো এদের গার্ডেনের চা আমরা বরাবরই নিয়ে আসছি, খুব ভালো চা, আমার খুব ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগবে। এবং এর আগেও যারা কাস্টমাররা আমাদের কাছ থেকে নিয়েছে তারাও খেয়ে বলেছে যে চায়ের কোয়ালিটি সম্বন্ধে খুবই ভালো। তো ভেরি ফ্যান্টাস্টিক টি, আশা করি খুব ভালো লাগবে আপনাদেরও। তো এই ভিডিওটি যদি ভালো লাগে, যাই হোক আপনাদের আশীর্বাদও আমার খুব দরকার আছে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। কিছু ভুল হয়ে থাকলে ক্ষমা করবেন, আমি যদি কিছু ভুল তথ্য দিয়ে থাকি তার জন্য ক্ষমা চাইছি। তো সেগুলো যদি ভুল ত্রুটি কিছু হয়ে থাকে তো প্লিজ আমাকে জানাবেন যে কোথায় আমার সেই ভুলটি হয়েছে, তাহলে আমি ঠিক করার জন্য চেষ্টা করব। এবং এই চ্যানেলটিকে আপনাদের বললাম একটু সাবস্ক্রাইব করুন, লাইক করুন, যাতে আমিও আরও আরও অনেক রকমভাবে বিভিন্ন রকম আপনাদের সামনে চা তুলে ধরে আনতে পারি। আমি চেষ্টা করছি আরও বিভিন্ন চা যেগুলো আমাদের দোকানে আসে এবং অন্যান্য আরও ভালো রকমের যেসব চা আছে। এরপরে আমরা ওকাইটি গার্ডেনে আরও বিভিন্ন চাগুলো নিয়ে আসবো শিগগিরই। আমার কাছে রয়েছে স্যাম্পেলগুলো, দেখাবো।